এই যে একটা টাইলস, এটা কিন্তু নর্মাল পুটিং হওয়ার কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ, একদম একদম ভাই, রাইট রাইট, হ্যাঁ,
তো এই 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 কালো হওয়ার চান্স আর নাই।
নাই,
যদি আপনি এই বিগ লায়ন ইপক্সি পুটিংটা ব্যবহার করেন, এটা আপনার 30 বছরের কোনো কালো হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কালো হবে না। ভাই অনেকেই একটু দেখতে চায় যে টাইলসের জয়েন্টে এই পুটিংটা লাগানোর পরে কিরকম দেখা যায়, দেখানো যাবে নাকি?
এই দেখেন আপনাকে আমি একদম সরাসরি দেখাচ্ছি, ফিজিক্যালি দেখাচ্ছি।
আচ্ছা,
এইটা যদি আমি টাইলসের জয়েন্টে ব্যবহার করি,
ও মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক মানে চিন্তা করেন যে এই গোল্ডেন কালারটা টাইলসের চারটা জয়েন্টে হচ্ছে যদি থাকে, আর এই জয়েন্টটা যদি এরকম গোল্ডেন কালার হয়ে থাকে, দেখতে কত সুন্দর লাগবে মাশাল্লাহ ভাই। দর্শক এইটার কিন্তু বিভিন্ন কালার আছে, আপনার টাইলসের সৌন্দর্য বাড়ায় ফেলবে একদম।
দেখেন ভাই, এইখানে দেখেন দুই সারি, এইখানে দুই সারিতে আমাদের 20টা কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, ও বাহ,
বর্তমান বাংলাদেশে এত শৌখিন মানুষ আছে যে সে ইটালি থেকে টাইলস নিয়ে আসে, তুর্কি থেকে টাইলস নিয়ে আসে, কিন্তু এই টুলস গুলো পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
তো তাদের জন্য সঠিক সমাধানের জন্য আমরা এই টুলস গুলো চায়না থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, মাশাল্লাহ, হুম হুম,
এত দাম ইটালি থেকে টাইলস আনার পর টাইলস উঁচা নিচা, তা আপনি খরচ করলেন লক্ষ টাকা, তো আপনার 1000 টাকার জন্য কি আপনার ওই লক্ষ টাকা নষ্ট হয়ে গেল?
আচ্ছা, হ্যাঁ, লক্ষ টাকা নষ্ট হয়ে গেল, রাইট।
ওই কথার মতো যে লাখ টাকার বাগান খাইলো 2 টাকার ছাগলে।
খুব সুন্দর একটা কথা কইছেন ভাই, ছাগলে, বাহ খুব সুন্দর।
তো আপনি কেন লক্ষ টাকা টাইলস এই 1000 টাকার জন্য নষ্ট করবেন?
হ্যাঁ,
তো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে এটা নিতে পারবেন একদম স্বল্প মূল্যে এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
হুম হুম হুম, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
জি জি, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আপনি বাসায় বসে শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনার কোন সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিগ লায়ন গ্রুপে, আর দেখাবো টাইলস লাগানোর সব আধুনিক যন্ত্রপাতিগুলি। যেমন এই যে এখন যেই জিনিসটা হচ্ছে ভাই হাতে নিয়ে রাখছে, এটা কিন্তু একটা টাইলস লাগানোর হচ্ছে গিয়ে মানে ফিটিং করার হচ্ছে গিয়ে একটা জিনিস। ভাই এটা কি করে?
ভাই এইটা হচ্ছে টাইলস এপোক্সি পুটিং, আর বাংলাদেশের সব থেকে জনপ্রিয় পুটিং হচ্ছে বিগ লায়ন এপোক্সি পুটিং, যেটা আপনি দেখতে পাচ্ছেন সমাহার, সমুদ্র বললেই চলে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, বাহ, চলে, রাইট রাইট,
তো এইটা হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে এলসি করে এটা নিয়ে আসি।
আচ্ছা
আপনাকে এইটা আপনি কোথাও পাবেন না, শুধু এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে বিগ লায়ন। অবশ্যই আপনি কিন্তু দেখবেন এটা কি ইপক্সি, কিন্তু বিভিন্ন ধরনের হয়, লোকাল হয়, আবার আপনার মিডিয়াম হয়, নর্মাল হয়, হাই কোয়ালিটি হয়।
বিভিন্ন ধরনের, রাইট, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো অবশ্যই আপনি কিন্তু হাই কোয়ালিটি চাইলে কিন্তু বিগ লায়ন দেখে নেবেন। তো এইটা আপনি কি কি ফিউচার পাবেন, কি কি সুবিধা পাবেন, এটা ব্যবহার, এটা কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এটার কার্যকারিতা কি, আজকে আপনার ভিডিওর মাধ্যমে আপনার অডিয়েন্সদেরকে আমি বিস্তারিত ইনশাআল্লাহ বলার চেষ্টা করব।
একদম একদম, হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচ্ছা,
এটা সরাসরি চায়না, এটা কেমিক্যাল দিয়ে তৈরি, এখানে কোনো পানির কোনো টাচ নাই, সম্পূর্ণটা কেমিক্যাল ইপক্সি দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ইপক্সি হওয়ার কারণে এটা ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ।
আচ্ছা আচ্ছা
আপনার 30 বছর আমরা লাইফ গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
30 বছরের ভিতরে আপনার জয়েন্ট কোনো কালো হবে না। এইখানে দুই সারিতে আমাদের 20টা কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল।
ও বাহ, আচ্ছা
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু কোনো রং না, প্লাস এটা কোনো আর্টিফিশিয়াল না, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনাকে আমি একটা খুলে দেখাই, এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার একটা ফ্রেম, স্টিলের ফ্রেমের ভিতরে এই ইপক্সিটাকেই ভিতরে ঢুকিয়ে এই স্যাম্পলটা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভিতরে ঢুকে স্যাম্পলটা করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা হবে হচ্ছে গিয়ে আপনার এই,
দেখেন কত গর্জিয়াস চকচক করতেছে। এইটা আপনার এই জয়েন্টের মাঝখানে যখন আসবে, দেখুন এইখানে আপনি হাজারো মার্কারের দাগ দেন, হাজারো কালি দেন, কিচ্ছু থাকবে না।
হ্যাঁ,
আপনি সাধারণ এমনি পানি দিয়ে ন্যাকড়া দিয়ে মুছা দিলে এটার থেকে চলে যাবে, এটা কোনো ময়লা ধরার কোনো চান্স নাই।
হুম, আচ্ছা, চান্সেস নাই।
সব থেকে বেস্ট ভাইরাল কালার হচ্ছে গোল্ডেন।
Golden, right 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 right,
আমরা সব থেকে বেশি রেসপন্স পাচ্ছি এবং অর্ডার পাচ্ছি এই গোল্ডেন কালারটা। মানে এটা এত জনপ্রিয়, মানে এই কালারটা মানে আপনাকে বলে বোঝাইতে পারবো না যে ভাই এত জনপ্রিয়।
গোল্ডেন কালারটা দর্শক। আচ্ছা, কালারটা হয়েছে, বাহ, খুবই সুন্দর।
প্রাইস বিষয়ে আমরা আপনাকে বলি বিস্তারিত, যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট, বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে, তো এইখানে আমাদের দরদাম আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপ ডাউন করতে পারে, ওকে, হুম, হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, কনভার্ট করে, আচ্ছা আচ্ছা,
কারণ জানেনই তো, কারণ ডলার যেটা আমরা, এটা তো বাংলা মুদ্রায় কিনা হয় না এবং চাইনিজ মুদ্রায় কিনা সম্ভব না, এটা ডলারে আমরা এটা কনভার্ট করে এটাকে ক্রয় করতে চায়না থেকে। তো এইটা আপ ডাউনের কারণে এইটার দাম কখনো কম হয়, কখনো বেশি হয়।
বেশি হয়, আচ্ছা,
তো আমরা এইটা সর্বনিম্ন যখন কম থাকে, এটা রেঞ্জ 1000 প্লাস থাকে সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমরা হয়তো কখন 1200, কখন 1000, কখন 1050, কখন 1250, এইরকম আপ ডাউন সবসময় থাকবে আর কি, এটাই।
আচ্ছা, মানে 1-200 টাকা আপস এন্ড ডাউন হবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
তবে
এই একটা বক্স দিয়ে কতটুকু টাইলস ইয়ে করা যাবে?
এইটা ধরেন যদি আপনার জয়েন্ট, আপনারা মানে এইটার ব্যবহারযোগ্য জয়েন্ট হচ্ছে সর্বনিম্ন 3 mm।
হুম, আচ্ছা,
যদি আপনি 3 mm জয়েন্টটা মানে আপনি মেটারটা করতে পারেন, তাহলে এইটা এত সুন্দর গর্জিয়াস লুক দেবে যে আপনি বিশ্বাস করতে পারবেন যে এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
আপনি 3 mm দিলে এটার অরিজিনাল যে ফ্লেভার সেটা পাবেন।
সেটা পাবে, আচ্ছা,
হ্যাঁ, 3 mm দিলে আপনি 100 স্কোয়ার ফিট এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, অনায়াসে আপনার 100 স্কোয়ার ফিট হয়ে যাবে।
গুড, খুব সুন্দর ভাই, হয়ে যাবে। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি, তো এইটা করার আগে কি কি নিয়ম আপনাকে মেনটেন করতে হবে আসুন আমরা একদম ক্লিয়ারলি দেখাই।
প্লিজ দর্শক, টাইলস, আধুনিক টাইলস,
দেখেন, আপনি যদি সাধারণ শুধু চিন্তা করেন যে আমি শুধু জয়েন্ট সোজা করব, সেই ক্ষেত্রে আপনি আমাদের থেকে শুধু স্পেসারটা নিতে পারেন, যে আমি শুধু জয়েন্টগুলো সোজা করব এপক্সি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে এই স্পেসারটা রয়েছে 1 mm থেকে শুরু করে 5 mm পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, ওই যে কতটুকু আমি জয়েন্টগুলি হচ্ছে গিয়ে গ্যাপ দিব, ওইটা হচ্ছে এটা দিয়ে আপনার ইয়ে করা যাবে, তাই তো?
জি জি, দেখেন আমি আপনাকে যে খুলে দেখা, আমরা দেখানোর এই জিনিসটা দেখেন, এইটা হচ্ছে আমাদের 2 mm একটা এত সুন্দর গর্জিয়াস লুক।
হ্যাঁ, আচ্ছা, বাহ
এইটা অরিজিনাল হওয়ার কারণে এটাতে কোনো খুঁত নাই, দেখছেন কত সুন্দর।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
তো এইটা হচ্ছে 2 mm। যারা 2 mm জয়েন্ট চান তারা আমাদের থেকে 2 mm স্পেসারটা নিতে পারেন, কম খরচের ভিতরে সুন্দর লুক দেবে আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
আর যাদের টাইলসটা একটু বড় বড় টাইলস কিন্তু অনেক সময় বাঁকা তারা থাকে, বুক উঁচা থাকে, কোনা উঁচা থাকে, সেটাই কিন্তু সেই উঁচা নিচা কিন্তু আপনাকে এটা সোজা করতে পারবে না।
একদম একদম উঁচা থাকে, হইতে পারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনাকে নিতে হবে tiles leveling clip. এটা কিন্তু শুধু স্পেস, মানে আপনার জয়েন্ট সোজা রাখবে।
লেভেলিং ক্লিপ, আচ্ছা, স্পেস জয়েন্ট সোজা রাখার জন্য, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
আর আপনার উঁচা নিচা সমাধান করার জন্য নিতে হবে tiles leveling clip. তো সেটার সমাধান আমাদের কাছে আছে। যদি আপনার টাইলসের সাইজ হয় 24 24, 32 32 অথবা 24 48 অথবা এর থেকেও বড় সাইজ, সেই ক্ষেত্রে আপনাকে নিতে হবে লেভেলিং ক্লিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই তো এই ক্লিপটা আমি অনেক দেখছি ভাই, দেশের বাইরে হচ্ছে গিয়ে এই ক্লিপ দিয়ে হচ্ছে গিয়ে আপনার টাইলস লাগায়।
এইটা জি জি, এইটা সারা পৃথিবীতে একটা জনপ্রিয় ক্লিপ।
আচ্ছা,
উন্নত বিশ্বে যত বাংলাদেশ ব্যতীত বাহিরের যে কোনো কান্ট্রিতে এইটা ছাড়া আপনার কাজ করতেই দেবে না বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেই দেবে না, একদম একদম।
আমাদের দেশে এটা নতুন হওয়ার কারণে অনেকেই চেনে, অনেকেই চেনে না।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা কেন ভিডিওর মাধ্যমে এগুলো প্রচার করতেছি, যাতে করে মানুষের কাজগুলো আর উন্নতি হয়, আরো সুন্দর হয়।
হ্যাঁ, উন্নত হয় আরো হচ্ছে সুন্দর হয়, রাইট রাইট।
কারণ কেন লক্ষ টাকা টাইলস এই হাজার টাকার জন্য নষ্ট করবেন?
হ্যাঁ,
তো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে এটা নিতে পারবেন একদম স্বল্প মূল্যে এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
হুম হুম হুম, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
জি জি, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আপনি বাসায় বসে শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আপনার কোন সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এইখানে আপনি কি কি ফিচার পাবেন আমি আপনাকে দেখাই।
প্লিজ।
যদি আপনি এই লেভেলিং ক্লিপটা নেন তাহলে কিন্তু আপনার দুইটা কাজ করতেছে।
হুম,
এক, এই স্পেসের কাজ ও নিজে করবে এবং আপনাকে লেভেলের কাজটা ও একা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একা করবে। আচ্ছা,
এইটা আপনার আমাদের এইটা গ্যাপের সাইজ থাকে 1 mm, 1.5 mm, 2 mm, 3 mm, মানে মিলি যেটা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আপনার জয়েন্ট আপনি কম বেশি করতে পারবেন, প্লাস উঁচা নিচাও ঠিক করতে পারবেন একটার মাধ্যমেই।
হ্যাঁ, আচ্ছা
এইটা কিন্তু শুধু জয়েন্ট সোজা করবে, আর এইটা জয়েন্ট সোজা করবে প্লাস উঁচা নিচা সোজা ঠিক করবে।
আচ্ছা, সোজা করবে।
হ্যাঁ, একের ভিতর দুই।
আচ্ছা, মানে একদম একটা টাইলসে দুই।
হ্যাঁ, তো এইটা আবার আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
একটা কোয়ালিটি হচ্ছে যে টাইলসের থিকনেস যদি থাকে আপনার 10 মিলি, সেটার জন্য আমাদের ক্লিপ এ, মানে আমরা এই গ্যাপটা ছোট গ্যাপের ক্লিপ দিব।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার টাইলসের থিকনেস থাকে 15 মিলি, তাহলে এইটা আমাদের বড় গ্যাপ, মানে এটা আপডেট নামছে নতুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের কয়েকটা কাস্টমারে বলছে যে ভাই যখন আমাদের টাইলসটা মোটা থাকে এই লকারটা এর বেশি ঢোকে না, তো এর বেশি না ঢুকলে কিন্তু আপনি সঠিক টাইট না দিতে পারলে সঠিক সমাধানটা হবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই আপনাকে সর্বনিম্ন 40 থেকে 60%-এর ভিতরে থাকতে হবে, তাহলেই আপনার এটা টাইটটা 100% হবে, তাহলে আপনি উঁচা নিচাটা একদম 100 100 কনভার্ট করতে পারবেন।
হ্যাঁ, থাকতে হবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য আপনার অর্ডার দেওয়ার আগে অবশ্যই বলবেন আপনার টাইলসের থিকনেসটা কত, আমরা সেই থিকনেস অনুযায়ী আপনাকে আমরা যেই ক্লিপটা প্রয়োজন আমরা সেটা আপনাকে দিব।
সেইটাই অ্যাপ্লাই দিবে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব
এখন এইটা আমাদের কাছে রয়েছে বিভিন্ন আইটেমের, বিভিন্ন আইটেম বলতে কি বিভিন্ন সাইজ আর কি, 1 mm, 1.5 mm, 2 mm, 3 mm সব আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এইটা আমরা পাইকারি এবং খুচরা দুই রেটে বিক্রি করি।
ওকে,
এবং আমাদের কাছে আপনি আরেকটু সুযোগ সুবিধা পাবেন, অনেকে আছে ওয়ান টাইমের জন্য নেবে, তো আমাদের কাছে কম দামি এবং বেশি দামি দুটোই আছে।
প্লিজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা বিলাসবহুল তারা হাই কোয়ালিটির দামিটা নেবে, যারা চিন্তা করে ওয়ান টাইম আমি শুধু একটা বাথরুম অথবা একটা ডাইনিং আমি করব, তো সে নিম্নটা নিয়ে আমাদের থেকে করতে পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। আচ্ছা আচ্ছা, বাহ,
এবং আমাদের কাছে এত সুন্দর কালার দেখেন, একদম ভাইরাল কালার।
হ্যাঁ
এই আমাদের কাছে কয়েক কালার আছে, অরেঞ্জ কালার, টিয়া কালার এবং রেড কালার, আমাদের কাছে কয়েকটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এইটা আছে আমাদের, এটাকে বলে আপনার রাউন্ড ক্লিপ, প্যাচ ক্লিপ, অনেকে বলে টি সিস্টেম, অনেকে বলে নাট ক্লিপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইটার সুবিধা কি আমি আপনাকে দেখাই।
দেখেন এই ক্লিপটা দিয়ে আপনি টাইলস লেভেল করতে পারবেন একদম 100 100।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইটার আবার একটা সুবিধা আছে যে আপনি এটা রিইউজ করতে পারবেন। এইটা ইউজ করার পরে 8-10 ঘন্টা পর টাইলসটা যখন শুকায় যাবে তখন এটা আপনি রিমুভ করে আবার নেক্সট যে রুমটা আপনি পরের দিন পরের রুমে নিয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। মাশাআল্লাহ, খুব সুন্দর।
এইটা খুবই সুন্দর।
আচ্ছা,
তো এরপরে আমাদের কাছে আরো রয়েছে টাইলস ফিটিংস এর আধুনিক সকল টুলস।
আধুনিক সকল টুলস।
দেখেন আমাদের কাছে কি নাই আসলে ভাই, সব যদি আমরা এক একটা করে এরকম দেখাইতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আর মানুষ কিন্তু এত ধৈর্য ধরে সব ভিডিও দেখা সম্ভব না।
হ্যাঁ, দেখা, হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে, ধৈর্য ধরে দেখবেও না একদম। ভাই এগুলি কি টাইলস কাটার?
তো আপনি শর্টের মাধ্যমে দেখাই দেন। আমাদের কাছে রয়েছে টাইলস কাটা, সব থেকে জনপ্রিয় যে কাটাটা 48 ইঞ্চি, 32 ইঞ্চি, 24 ইঞ্চি।
বাহ, হ্যাঁ, আচ্ছা,
এরপর আমাদের কাছে রয়েছে আপনার স্পিরিট লেভেল।
হ্যাঁ
তো যাদের এইগুলো প্রয়োজন টাইলস, এই লেজার লাইট,
হ্যাঁ, আচ্ছা, এই রেজার লাইটগুলি অনেকেরই প্রয়োজন হয়।
এইটা হচ্ছে আপনার ইলেকট্রিক লেভেল, লেজার লেভেল বলে এটাকে।
আচ্ছা,
যারা আগে পানি দিয়ে ওয়াটার লেভেল করতো সেটা পানির আর প্রয়োজন হবে না, কোনো পাইপের প্রয়োজন হবে না।
হ্যাঁ,
আগে নর্মালি এই যে এইগুলা, এই লেভেল পাইপগুলা দিয়ে এর ভিতরে পানি ঢোকায় লেভেলটা সোজা করতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লেভেলটা ইয়ে করতো, এখন আর ওগুলির প্রয়োজন নাই।
তো তাদের জন্য আমাদের ফেমাস একটা টুলস, এটা হচ্ছে আপনার চায়না ইলেকট্রিক লেজার লেভেল।
হ্যাঁ,
তো এইটা ব্যবহার করলে আপনি অনেকগুলো ফিচার পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে একদম পাইকারি রেটে পাবে তো ভাই?
অনেকেই চেনে, অনেকেই চেনে না। যারা চেনে না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ক্লিয়ারলি তাদেরকে বুঝাই দেব। একদম পাইকারি
মানে আমার জানা মতে এইসব টুলসগুলি সবচেয়ে বেশি পাইকারি হয় হচ্ছে কি আপনার, আচ্ছা, এই ইয়েতে মানে নবাবপুরে, নবাবপুরের,
আমরা বিক্রি করি পাইকারি। নবাবপুরেও অনেকে আমাদের থেকে নিয়ে সেল করতেছে।
আচ্ছা, যেহেতু আপনারা ইম্পোর্টার।
কারণ যে আইটেমটা নবাবপুর থাকে না সেই আইটেমটা আমরা আনি।
হ্যাঁ,
আমরা নতুন, আমরা আপডেট, আমরা সবসময় চেষ্টা করি কি টাইলসের সেক্টরটাকে, মানে টাইলস সেক্টরটাকে এত সুন্দর করে গর্জিয়াস করে সাজাবো যে বাংলাদেশের টাইলস ডিপার্টমেন্টে যারা কাজ করে এবং যারা টাইলসের কাজ করাবে তারা অনেক স্মুথ একটা সুন্দর একটা লুক পাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আগে ধরেন সনাতন পদ্ধতিতে মানে যে যে যেরকম ইচ্ছা করতো, কিন্তু আসলে এগুলো ঠিক না।
আচ্ছা, হ্যাঁ, যে যেইভাবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি অবশ্যই আধুনিক টুলসগুলো ব্যবহার করবেন, আপনার বাড়ির টাইলসের কাজগুলো এত সুন্দর ফিনিশিং পাবেন আপনি ভাবতেও পারবেন না।
হ্যাঁ, একদম ভাই, একদম একদম, বাহ,
তো যারা আমাদের থেকে নিতে চান সরাসরি দোকানে এসে, আমাদের সব হচ্ছে ঢাকা বাংলা মোটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাংলা মোটর এসে সিগন্যাল অথবা হাতিরপুল টাইলস মার্কেট বললেও অনেকে চিনবেন। এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা প্রবাস থেকে দেখছেন আমাদের ভিডিও, তারা যদি গুগলে সার্চ করেন বিগ লায়ন গ্রুপ, সার্চ করলে আমাদের এই দোকানের সরাসরি লোকেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্রাক্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সারা Bangladesh home delivery, cash on ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, একদম সব থেকে পাইকারি রেট।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে ইভেন সবচেয়ে পাইকারি রেটে আপনার কাছ থেকেই পাবে। বাহ, খুবই সুন্দর ভাই। এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে কাপ হোল্ডার, এইটা দিয়ে বড় বড় টাইলস মানে স্থানান্তর করা হয় এক স্থান থেকে আরেক স্থানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনি ম্যানুয়ালি হাতে নিতে যান তাহলে একটা টাইলসের ওজন যদি থাকে 40 কেজি 45 কেজি, তাহলে হাতে ব্যথা পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনি এইটা মেনটেন করলে আপনি দেখেন কত সুন্দর ধরার কি ফিউচার করছে।
আচ্ছা, মানে টাইলস একদম ধরে ধরে নিয়ে আসতে পারবে,
তো এই হ্যাঁ, অনেক বড় বড় টাইলস আপনি এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
নিতে পারবেন। বাহ, খুব সুন্দর। আবার হচ্ছে টাইলসের পেটানোর হাতুড়ি, মানে কি নাই এখানে, আসলে সব ধরনের।
আমাদের কাছে সব আছে ভাই, সব আছে। দেখেন, এই দেখেন, এত বড় এত বড় স্পিড লেভেল কোথাও দেখবেন না।
একদম ভাই, একদম।
আর এইটা হচ্ছে হার্ডেন কোম্পানি, চায়নার সব থেকে উন্নত কোম্পানির নাম হচ্ছে হার্ডেন। তো হার্ডেন কোম্পানির মাল আমাদের কাছে পেয়ে যাবেন একদম সস্তা দামে।
আচ্ছা আচ্ছা, মানে সস্তা দামে একদম পাইকারি রেটেই পাবে।
জি জি,
বাহ, খুব সুন্দর। দর্শক, এইখানে কিন্তু সব টাইলসের টুলস, মানে টাইলস, আধুনিক টাইলস লাগানোর জন্য, আধুনিক টাইলস আপনি লাগানোর জন্য, এই যে ভাই একটা কথাই বললো, অনেকেই আছেন এত শৌখিন যে ধরেন বাইরের দেশ থেকে হচ্ছে টাইলস নিয়ে আসেন, কিন্তু এই লাগানোর জন্য, ফিটিং করার টুলসের জন্য হচ্ছে গিয়ে এই টাইলসগুলি এনেও লাভ হয় না,
যেই টুলসগুলো আছে সব আধুনিক। জি জি, ফিটিং করা টুলস পায় না। এই টুলসের ফিটিং টুলস না পাওয়ার কারণে একদম বাজে কাজ করে মিস্ত্রি চলে যায়।
মিস্ত্রি চলে যায়। রাইট, হ্যাঁ একদম গেল।
এখন মিস্ত্রি তো তার বিল নিয়ে চলে গেছে, আপনার সারা জীবন কাঁদতে হবে যে না, মাথায় হাত, যে ভাই আমি এত দামি টাইলস কিনে আনলাম কিন্তু আমার টাইলসের লুক একেবারে বাজে হয়েছে।
হ্যাঁ একদম সত্য কথা বলছেন ভাই, বাস্তব। লুক একেবারে বাজে হয়েছে। বা খুব সুন্দর, কিছুই নেই, বা খুব সুন্দর।
তখন আপনার কান্না করা ছাড়া আর কিছু নাই। তো আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবেন।
আচ্ছা,
পরামর্শের জন্য ফোন দিতে পারেন এবং আধুনিক টুলসের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারে। বাহ, তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলসের এই টুলস প্রয়োজন, তারা চলে আসবেন এখানে বিগ লায়ন গ্রুপে, এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারা সবচেয়ে কম প্রাইসেই এখান থেকে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।